বিস্কুট খেলি, ভুজিয়া খেলি, এদিকে এদিকে চলে গেলে হবে না, এদিকে আয়, তোর সাথে আমি কথা বলছি, এরকম অ্যাভয়েড করলে হবে না, ঠিক আছে? তুই ভাবছিস কি? কি ভাবছিস তুই? নিজের খাবারগুলো এখানে ফেলে রেখে দিয়েছিস, বিস্কুট খেলি, ভুজিয়া খেলি, আর কি খাবার বাকি আছে তোর? সব সময় যখন যা খাবো তখন তোকে তাই দিয়ে খেতে হবে? হ্যাঁ, নিজের খাবারগুলো ফেলে রেখে দিবি আর অন্যের খাবার সবসময় তো নজর দেওয়া, আর না দিলে পারে মাথা মুখ ফুলে বসে থাকা। হ্যাঁ, তুই কোথাকার মহারানী রে? তুই কোথাকার মহারানী? এই এই এই, তুই কোথাকার মহারানী বল? Avoid, ignore. এ তুই এদিকে আয়, এদিকে আয়, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, চুপু, এ দেখো, এ দেখো, এ দেখো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখো কেমন আসছে গাইজ, এদিকে আসো। এটা কি? এটা কি বাবা? তুমি এক্ষুনি এটা খেলে, তুমি এক্ষুনি এটা খেলে, হ্যাঁ? এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, তুমি যেভাবে কথা শুনবে তোমাকে সেইভাবেই শোনাতে হবে কথা। তুমি খাওয়া ছাড়া কিচ্ছু বোঝো না, কিচ্ছু বোঝো না তুমি। তোমাকে যে খেতে দেবে তুমি তার সাথে ভালো করে কথা বলবে। হ্যাঁ, এখন চুপচাপ শুনছে লক্ষ্মী মেয়ের মতো কথাগুলো, তারপর ক্যাক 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 করে চিল্লাবে। হ্যাঁ, কি রে, এটা কি? এটা এটা খেয়ে নিয়েছিস তুই। এটার মধ্যে কিছু নেই, এটার মধ্যে ভুজিয়া ছিল। ও, তুই এটাও খাবি? তুই এটাও খাবি? চুপ করে থাকবি একদম। চুপু সোনামা, কি হয়েছে? কি হয়েছে? লক্ষ্মী পাখি, লক্ষ্মী পাখি, একটু হাত দি, একটু হাত দি, একটু পায়ে হাত দি, একটু আদর করি, একটু আদর করি। বাপ রে বাপ, এত তেজ কিসের? বকেছি বলে এত তেজ কিসের? এত তেজ কিসের? কিসের এত তেজ কিসের? যাই হোক গাইজ, ওর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবাই একটু লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। কথা বলে মুখ ঘুরিয়ে নিল। এ টাকা, এত attitude কিসের তোর? তোর এত attitude কিসের রে? যাই হোক গাইজ, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, tata.